বেরিয়ে পড়লাম বন্ধুরা মাছ কিনতে। তুমুল মানে সকাল থেকে যাকে বলে বৃষ্টি হওয়া, সেই বৃষ্টিটা মানে আর কি অনবরত সকাল থেকে চলেই রয়েছে। সেই ভোর চারটে থেকে শুরু হয়েছে। কতক্ষণই বা আর থাকা যাবে ঘরে, কাজ তো বাইরে আছে, বেরোতে হবেই। তো চলে এসেছি যে বন্ধুরা মাছ কিনতে। তো সবজিওয়ালাটাও পর্যন্ত যেতে পারছিল না, আমাদের পাড়াতেই যায়, তো ওখানে দাঁড়িয়ে ছিল। আর এই দেখো এই ইলিশ মাছগুলো এক পিস করে একশো টাকা দাম বলছে, এরকম সাইজ। তো আমি তো রুই কাতলা নিয়ে নিলাম একটা গোটা, আর নিয়ে এই যে চলে এসেছি। আজ হলো বন্ধুরা বৃহস্পতিবার। তো এই যে আপাতত বৃষ্টিটা এখন একটু কমে হালকা রোদ উঠেছে, তবুও কী হয়েছে বলো তো, পুরো বাড়ি ঘর যেন একটা স্যাঁতস্যাঁতে ভেজা হয়ে রয়েছে। তার মাঝে গেছিলাম দোকানে, তো দেখো এই যে ঝুড়ি ভাজা এগুলোর প্যাকেটগুলো সব হয়ে গেছে নষ্ট। তো সব তো দোকান থেকে নিয়ে চলে এসেছি। আর খাওয়া দাওয়া করে বন্ধুরা চলে এসেছি। আর এসে এই যে দেখো গোটা একটা কাঁঠাল দেখো ফেটে গেছে, মানে পেকে গেছে আর কি। তো পেকে গিয়ে আর কি ফেটে গেছে একদম। তো ভীষণ কাঁঠালটা আর কি বলবো বন্ধুরা, মানে আগে এক মানে একজন দিয়েছে আগে একটা গোটা, তো ভীষণ ভীষণ মিষ্টি ছিল। তো আমি বলেছিলাম আবারও আমাকে যদি একটা কাঁঠাল হয় দিও, যা টাকা লাগবে আমি দেবো, কিন্তু আমি এই কাঁঠালটা আর একটা আমাকে দিও। তা আমাদের পাড়ারই, টাকা তো আর নেবে না যতই বলি, তো দিয়েছে। এত মিষ্টি, এত সুন্দর খেতে কাঁঠালটা। আমি মনে হয় প্রথম এই যে গাছের কাঁঠাল এত মিষ্টি একদম চিনির মতন খেলাম। তো যাই হোক বন্ধুরা, তো এই যে দেখো কাঁঠাল কাটতে দেখে ওর প্রিয়র পাপাও চলে এসছে, আর বলছে এখনই আমাকে একটা দাও, তো এখন বেরোবে। তো এই যে একটা কোয়া ভাবছি, এই যে দেখো ছাড়িয়ে আর কি দিয়ে দেবো, প্রিয়র পাপা খাবে। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সব বন্ধুরা খুব ভালো আছো। আমি আমার ব্লগে তোমাদের আশা করি সবার খুব ভালো লাগবে, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো কী হয়েছে বলো তো বন্ধুরা, আজকে সকালবেলা, আজকে তো বৃহস্পতিবার, আর সকালবেলা আর কি পূজা আচ্ছাটা দিয়ে এসেছিলাম। আর অনেকটাই সকালবেলা, অনেকেই সকালে উঠেছিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো বলে তা আবার একটু শুয়ে পড়েছিলাম। করে কী হয়েছে বলো তো, একটু বেলাই হয়ে গেছিলো বলতে পারো। তো উঠেই পুজো, বৃহস্পতিবারে পুজোতে এমনি একটু সময় লাগেই দিতে, পুজো আচ্ছা করতে করতে আর কি অনেকটাই বেলা হয়ে গেছিলো। ওই জন্য খাওয়া দাওয়া করে একদম কাঁঠালটা কাটছিলাম, সেটা নিয়েই তোমাদের সামনে আসলাম। আর এই যে দেখো সেই যে নষ্ট হয়ে গেছে দোকান থেকে এনেছি, এইগুলো আমার ছেলে খালি ট্রেন বানাচ্ছে, গাড়ি বানাচ্ছে, এই বানিয়ে খেলছে, কিছুতেই আমাকে আর ওগুলো ফেলতে আর দিচ্ছে না। তো যা হোক করে আমাকে তো লুকিয়ে ফেলতেই হবে। আর চলে আসলাম বন্ধুরা বিকালবেলা। তো এই যে এখন ঘর ফর একটু জামা কাপড় সব ছড়িয়ে আছে, সেইগুলো গোছগাছ করে নেবো, আর টুকটাক যে ঘরের কাজগুলো আছে সেগুলো সারবো, সেরে তারপরে আবার সন্ধে দেবো। তো বৃহস্পতিবার একটু তো এমনিও ধুনো দিই, তো একটু ধুনোটাও দিতে হবে, তো সে কারণেই। তো চলো বন্ধুরা ব্লগটা এগোনো যাক, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা এখন সন্ধেটা দেবো, আর তোমরা আমার সাথে আর সঙ্গে থেকো, আর আশা করি সবাই সবাই খুব সুস্থ আর ভালো থেকো। তো এইদিকে দেখো ধুনোটাও জ্বেলে দিলাম, আর এদিকে সন্ধেটা এবার দিয়ে দেবো।
বাইরে চলো দেখা একবার। এ দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখনও হালকা হালকা যাকে আকাশে সাদা হয়ে আছে। বা আমি আলোটা যেহেতু জ্বেলেছি তাই যেন একটা আলোর মতন দেখো এখানটা দেখাচ্ছে, কিন্তু অনেকটাই অন্ধকার হয়ে গেছে। আর মা নিয়ে এসছে দেখো কত পেয়ারা, এই যে অনেক পেয়ারা নিয়ে এসেছে। এতগুলো পেয়ারা কত টাকা দাম হতে পারে বলো তো? চল্লিশ টাকা দিয়ে মাত্র এনেছে। আর এইদিকে দেখো রাতের একটু পরোটা, ঘুগনি আর সকালের একটু তরকারি ছিল, ওইগুলো দিয়ে রাত্রে একটু খাওয়া দাওয়া সেরে নেবো।